নমস্কার, আপনারা দেখছেন PNR training institute. PNR training institute থেকে এই দুজন স্টুডেন্ট ভর্তি হয়েছিল। আজকে এরা ইন্টারভিউ দিল। ইন্টারভিউ দেওয়ার পর কিন্তু আজকে সমস্ত কিছু তোমাদের কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা কি?
দেবাশিস মাহাতো।
আচ্ছা, কোথা থেকে এসছিলে?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। আচ্ছা, তোমার একটু জোরে বলো।
সুজন বৈরাগী। সুজন বৈরাগী।
আচ্ছা, কোথা থেকে এসছিলে?
বারুইপুর থেকে।
বারুইপুর, সাউথ 24 পরগনা।
24।
ওকে ওকে। তো তোমাদের ক্লাস হয়েছে?
হ্যাঁ।
ক্লাসে কোনো অসুবিধা হয়নি তো? আচ্ছা, তারপর আজকে ক্লাসের পর আমরা বলেছিলাম ক্যাম্পাসিং প্লেসমেন্টের জন্য কোম্পানি থেকে লোক এসছে, তা ইন্টারভিউ দিয়েছো, ইন্টারভিউ কেমন দিলে?
ভালো।
ভালো।
সিলেকশন হয়ে গেছে, অসুবিধে নেই? ঠিক আছে, তোমরা তাহলে তোমাদের নিজেদের কাজের জায়গায় তোমরা যাও, ইনস্টিটিউট থেকে সেই শুভেচ্ছা রইল। আর ক্লাসে যা শেখানো হয়েছে, পড়ানো হয়েছে, বোঝানো হয়েছে, সেগুলো ভুলবে না তো কোনোদিন? কাজের জায়গায় গিয়ে কোনো অসুবিধা হবে না, তোমাদের নামে কোনো কমপ্লেন বা কিছু আসবে না। কারণ আমরা বলে দিই, কাজ এমনভাবে ভালোবেসে করো যেখানে তোমার তোমার পরিবারের যা ইনস্টিটিউটের মান বজায় থাকে, তাই তো? আর সবশেষে বলবো, ইনস্টিটিউটকে কি বলবে?
ধন্যবাদ জানাবো।
আচ্ছা, আর কিছু স্যারেদেরকে কি বলবে, বা তোমার কেমন পারিপার্শ্বিক কিরম লাগলো পরিবেশ পড়াশোনার?
এটুকুই। সবাইকে ধন্যবাদ। বা খুব ভালো। স্যাররা খুব সাহায্য করেছে যখনই কল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ক্লাস সব ঠিকঠাক বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বলো, তুমি বলো।
ইনস্টিটিউটে ট্রেনিং করে খুব ভালো লেগেছে। স্যারেরা যা হেল্প চেয়েছি তাই হচ্ছে হেল্প পেয়েছি। আর ক্লাসে স্যারেরা ভালোভাবে গাইড করেছে।
ক্লাস ভালোভাবে গাইড হয়েছে। ওকে, ঠিক আছে, তোমরা তাহলে ভালোভাবে কাজ করো, ঠিক আছে? ইনস্টিটিউট থেকে সেই ব্লেসড রইল।